তোমা খেয়াল করেন, তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে মানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে মানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। Sit down. তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে মানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে মানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। গলা ছেড়ে বলেন। শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী।
গলা ছেড়ে দেখি কারা ফার্স্ট হয়, ছেলেরা ফার্স্ট হয় নাকি মেয়েরা ফার্স্ট হয়? One two three go.
শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। আবার শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। এদিকে শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী।
এই ছেলেটা ফার্স্ট হয়ে যাচ্ছে।
শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। তুমি না হলে আমার জীবন আধারে যেত থেকে। মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। বলা ছেড়ে। শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। তুমি না হলে আমার জীবন আধারে যেত থেকে। মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে মানুষ হয়ে যেতাম।
বলো ছেড়ে।
তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে মানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা, তুমি না থাকলে আদর পেতে থাক ডাকতাম আমি কাকে।
বলেন।
আবার তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে। মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল।